বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে সকল দুর্নীতি ও টাকা পাচারের শ্বেত্র প্রকাশ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অনতি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় এমন সকল রাজনৈতিক দল পেশাজীবী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে পরামর্শক্রমে অনুর্ধ পনেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে যার মেয়াদ ছয় মাসের বেশি হতে পারবে না দুই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবেন না তিন গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে একই সাথে গত ১৬ বছরে গঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ গণহত্যা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে তদন্ত সাপেক্ষে আহত নিহত পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে তদন্ত সাপেক্ষে গত ষোলো বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে সকল দুর্নীতি ও টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে পাঁচ আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে ছয় দেশের সংখ্যা গরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা ও চেতনা ও অনুভূতির বিরুদ্ধে কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না সাত নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্যে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি পিয়ার চালু করতে হবে আট আওয়ামী দুঃশাসনের বিগত ষোলো বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষাখাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামাই ক্রামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে নয় ওলামাই কেরাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন তারা উম্মর ইমান আমর রক্ষায় কাজ করেন সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারে ওলামাই মধ্যে মধ্য থেকে প্রতিনিধি অবশ্যই থাকতে হবে ছাত্র জনতার এই আন্দোলন হত্যা লুটতরাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল শিল্প ও কলকারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল এখন যদি আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্য থেকে কেউ একই রকম কাজ করেন তাহলে তা সব বিরোধিতা হয়ে যায় সেজন্য আমরা বিশ্বাস করি যারা তরাস দখলদারী ও অরাজকতায় লিপ্ত তারা আন্দোলনে সংকৃপ্ত কেউ না বরং তারা সুযোগ সন্ধানী আমরা দৃঢ়তার সাথে সবাইকে আহ্বান করছি যে এখনই সব ধরনের অরাজকতা বন্ধ করুন যারা অরাজকতা করছে তাদের প্রতিরোধ করুন যারা দেশের সম্পদ নষ্ট করছে তাদের প্রতিরোধের এলাকায় এলাকায় প্রতিরোধ কমিটি গঠন করুন